আসসালামু আলাইকুম, RUBEL BHAI ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ শনিবার, চর হাসান ভুইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, আজকের তারিখ হয়েছে সাতাশ তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে শাক সবজি পেঁয়াজ রসুন আলু কি রকম দামে খুচরা বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু পেঁয়াজ রসুন সবজি কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে দেখব আজকের বাজারে পেঁয়াজ রসুন আলু ও সবজি কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, সাথে থাকুন। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ভাই পেঁয়াজ কত এটা?
একশো টাকা এটা ভাই,
একশো টাকা না? আচ্ছা ভাই, পেঁয়াজের বাজার কি বাড়ছে না কমছে ভাই?
আগের মতোই ভাই,
আগের মতন না? গত হাটে এটা কত বেচছিলেন ভাই?
একশো টাকাই।
একশো টাকা। আচ্ছা ভাই, পেঁয়াজটা কোন জায়গার ভাই?
ইন্ডিয়ান এলসি।
ইন্ডিয়ান এলসি না? আচ্ছা, আর কি কম পারা যায় ভাই?
না না ভাই,
আর পেঁয়াজের দাম কি আর সামনে বাড়বো নি ভাই?
না ভাই, বাড়ার সম্ভাবনা বেশি,
বাড়ার সম্ভাবনা বেশি না ভাই? ভাই, এই চায়না রসুন কত এটা?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা, চায়না রসুনের বাজারে খবর কি ভাই, বাড়ছে না কমছে?
এটা তো বাড়ছে, একশো ষাট টাকা বেশি না, একশো আশি,
একশো আশি টাকা। আগে কত বেচছিলেন গত হাটে?
একশো ষাট।
একশো ষাট টাকা না?
কত আটে না ভাই, আরো দুই আট আগে।
গত আরো দুই এক মানে এক সপ্তাহ আগে নাকি ভাই?
জি
এই এটা একশো ষাট টাকা বেচছিলেন, সেই তুলনায় আজকে কত বেচছেন?
জি, এখন একশো একশো আশি,
আহ তাহলে তো বিশ টাকা বাড়ছে না কেজি ভাই? ভাই এইটা কত করে বেচছেন?
সেম রেট একশো আশি টাকা।
এইটাও সেম, মানে একশো আশি টাকা। আচ্ছা, এই রসুনটা কোন জায়গার ভাই?
এটা হলো নাটোরের, এটা দেশি, দেশি অরিজিনাল দেশি।
নাটোরের না? দেশি। আর দেশি রসুনের দাম কি বাড়ছে নি ভাই?
এটা ভাই আজকে অনেক দিন যাবত এটা একশো আশি টাকাই বেশি, বারো না কমও না।
একশো আশি টাকা এই রেট আছে না? আর কি সামনে কি কমবো না আরো বাড়বো ভাই?
সামনে বাড়তি সম্ভাবনা বেশি, মানে কালকে দিয়ে দেখলাম একশো আশি টাকা পাইকারি চলে ভাই।
এই এই এইটা না ভাই,
আগে কিনে হিসাবে এখন বেচতেছি আর কি।
আপনাদের আগের কিনা না?
জি
আগের কিনা হিসাবে আগের দামই বেচেন নাকি ভাই?
জি জি।
বাড়ছে কিন্তু আপনারা বাড়তি বেচেন না না?
না ভাই, এটা আবার আমাদের নগদ কিনে উঠলে তো এটা কিনে নেওয়া বেচা বুঝেন না আমাদের।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না ভাই।
ঠিক আছে।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? সবজির বাজারে খবর কি ভাই, দাম বাড়ছে না কমছে ভাই?
আছে
বাইরে।
মধ্যমে আছে।
মধ্যম আছে, বারো না কমনে না ভাই?
না না,
এটা আর কি তরকারি কত বেচছেন ভাই কেজি?
কাকড়ি কেজি সত্তর টাকা।
সত্তর টাকা। গত হাটে কত বেচছিলেন ভাই?
এই সত্তর টাকা বেশি।
সত্তর টাকা বেচছিলেন। টমেটো কত ভাই?
টমেটো একশো আশি টাকা।
একশো আশি টাকা। টমেটোর দাম কি বাড়ছে না কমছে ভাই?
টমেটোর দাম ঠিক আছে মোটামুটি, বাড়াও না কমায় না।
আগের দামে কমে না না? আচ্ছা, টমেটো এটা কি হাইব্রিড না ভাই?
Hybrid tomato.
আর এটা তো ছড়া তরকারি না ভাই?
জি জি,
এটা কি রকম বেচছেন ভাই কেজি?
এটা কেজি সত্তর টাকা বিক্রি করি।
সত্তর টাকা না?
জি।
আচ্ছা, ছড়া তরকারি কি কি দাম কমছে না বাড়ছে ভাই?
তরকারির দাম কমে না, মধ্যম সাইজে আছে, আগের মতো।
আগের মতোই আছে।
আগের মতন না ভাই? এই যে আলু, ডায়মন্ড আলু কত বেচছেন ভাই কেজি?
ডায়মন্ড আলু সত্তর টাকা। পাঁচ পঞ্চাশ টাকা।
পঞ্চান্ন টাকা। আচ্ছা, আলুর রেট কি বাড়ছে না কমছে?
আলুর রেটটা বাড়ানো না কমানো না ভাই, আগের রেটে স্বাভাবিক।
আগের রেটে আছে। আর সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে নি ভাই?
সামনের দিকে বলা যায় না, কাঁচামাল তো।
নামতে উত্তর দিকে আছে নাকি?
জি
আচ্ছা, এ এটা তো মিষ্টি কুমড়া নাকি?
জি, মিষ্টি কাঁচা।
এগুলা কি রকম বেচছেন কেজি না ঠিয়া?
এটা তো কেজি ভাইয়া,
কেজি। কেজি কত বেচছেন ভাই?
এটা কেজি আগে বেচছিলাম পঞ্চাশ টাকা, এখন চল্লিশ টাকা বেশি।
আগে বেচছিলেন কত?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। তাহলে এখন বেচেন কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এগুলা তো শসা না ভাই?
জি,
এগুলা কেজি কত আজকে?
আজকে এগুলোর কেজি তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, শসার দাম কি বাড়ছে না কমছে ভাই?
শসার দাম কমছে অনেকগুলো, আরো সামনে দিকে মাল বাড়লে তো কমার সম্ভাবনা আছে।
কমছে। আর কি কমবো? আচ্ছা না, আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না ভাই। ওহিদ কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই বাজার তো আসতে পারি নাই, নেট বন্ধ এই জন্য, বুঝছেন ভাই।
জি।
আচ্ছা ভাই, পেঁয়াজের বাজার কত ভাই আজকে?
পেঁয়াজ আছে একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, পেঁয়াজটা কোন জায়গার ভাই?
এটা হচ্ছে দেশি পেঁয়াজ কয়।
দেশি, দেশি উত্তরবঙ্গের না?
হ্যাঁ।
একশো টাকা। আচ্ছা, আগে দুই একদিন আগে কত বেচছিলেন বা গত আটে কত বেচছিলেন?
গতটা একশো টাকা বেশি, তার আগে একশো দশ টাকা বেশি।
বেচছিলেন। তাহলে এখন কিছুটা কমছে না বাড়ছে?
কমছে কিছুটা।
একটু কমছে না? এই চায়না রসুন কত বেচছেন আজকে?
চায়না একশো আশি টাকা।
একশো আশি টাকা। চায়না রসুনের দাম আজকে থেকে আরো এক সপ্তাহ আগে কত ছিল?
দুইশো দুশো বিশ টাকা।
বিশ টাকা। তাহলে এখন রসুনের দামটা কিছু কমছে না? আচ্ছা, দেশিটা কত করে বেচছেন?
দেশিটা একশো আশি টাকা।
একশো আশি টাকা। দেশি রসুনের দাম কি বাড়ছে না কমছে?
এটা বাড়তে দিয়ে
বাড়তির দিকে আছে না? আর কি সামনে বাড়বো
বলা যায় না, মাল কমতে হলে তো বাড়তে দিবে।
বলা যায় না না? আচ্ছা, ডায়মন্ড আলু কত করে বেচছেন?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। ডায়মন্ড আলুর রেট কি আগের রেটে আছে না বাড়ছে?
আগের রেটে।
আগের রেট আছে না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না।